আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি কৃষি সম্ভারের আজকের প্রতিবেদন দেখার জন্য। দর্শক, আজ আমরা এসেছি রংপুর নগরীর আশরতপুর চকবাজার এলাকায়। দর্শক, এই এলাকার একজন তরুণ উদ্যোক্তা ফজলু ভাই, উনি ওনার সৃজনশীল মানসিকতা দিয়ে উনি চমৎকার করে গড়ে তুলেছেন একটি নার্সারি। এখানে রয়েছে বিভিন্ন ধরনের ফুল, দেশি বিদেশি বিভিন্ন রকমের ফুল এবং ফল, সব ধরনের গাছ। ওনার নার্সারির নাম হচ্ছে শৌখিন নার্সারি। দর্শক, আজ আমরা কথা বলবো এই নার্সারির স্বত্বাধিকারী তরুণ উদ্যোক্তা ফজলু ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
ভাই, দেখলাম আপনার চমৎকার করে আপনি ফুলের এবং ফলের নার্সারি বানাইছেন।
জি,
তো ভাই, নার্সারিতে কতদিন থেকে?
নার্সারিতে আমার মনে করেন ছোট থেকেই, আমি তো 2002-3 সাল থেকেই নার্সারির সাথেই জড়িত আছি আর কি।
আচ্ছা, এই নার্সারি করার প্রতি আগ্রহটা আপনার তৈরি হলো কিভাবে?
না, আগ্রহ আসলে ছোট থেকে চাচার সাথে এগুলা করছি, তারপরে আমি নিজেই আর কি দিছি এখন।
ও, মানে আপনি আগে থেকে চাচার সাথে করার কারণে কিছুটা ফুলের সম্পর্কে আইডিয়া আপনার আগে থেকে ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি 2000 মনে করেন 12 সাল থেকে আমি নিজেই আর কি নার্সারি একাই দিছি। আর হ্যাঁ, 2012 সাল থেকে আমি একাই আর কি করতেছি, আর তার আগে চাচার সাথে ছিলাম।
ও, 2000 চাচার নার্সারি কি নার্সারি ছিল?
চাচা মানিক নার্সারি,
মানিক নার্সারি। এটা কোন জায়গায়?
এটা এই সামনেই আপনার।
আচ্ছা আচ্ছা, আপনার নার্সারির নাম কি ভাই?
আমার নার্সারি শৌখিন নার্সারি।
শৌখিন নার্সারি।
জি।
তো আপনার নার্সারিতে এখন কতজন লোক খাটে প্রতিদিন?
প্রতিদিন গড়ে 4-5 জন করে খাটে। তারপরে মাঝে মাঝে যখন কাজ একটু বেশি হয় তখন 8-10 জনও খাটে।
আপনার নার্সারিতে এখন কি কি ধরনের ফুল আছে?
এখন আপনার সিজনাল ফুল অনেক ভ্যারাইটি আছে, যেমন হাইব্রিড গাঁদা, ডাইনথা, সিলভিয়া, নয়নতারা, দোপাটি, গাজানিয়া, এরকম অনেক ধরনের আরও আছে, সূর্যমুখী, পুত্তলিকা, পার্মানেন্ট অনেক জাতের আছে, যেমন গন্ধরাজ, এটা ওটা, গোলাপ।
আচ্ছা আচ্ছা, এগুলা কি সিজনাল ফুল না মানে 12 মাসের ফুল এটা?
কিছু কিছু এই যে সিজনাল ডাইনথাস, এগুলা, নয়নতারা, গাজানিয়া, এটা ওটা যা আছে এগুলা সিজনাল অনেক।
আর 12 মাসে কি কি ফুল পাওয়া যায় এখানে?
12 মাসি যেমন আপনার অ্যাডেনিয়াম, গন্ধরাজ, অ্যারোমেটিক জুই, গোলাপ, হাসনায়না, টগর, বেলি, শিউলি, এরকম অনেক আইটেম আছে।
এটা কি বছরের 12 মাসে এটা এই ফুলগুলো হয়?
12 মাসে হ্যাঁ গাছ থাকে, ফুল দেয় অনেক সুন্দর।
আপনি কি এখানে থেকে ফুল বিক্রি করেন না চারা বিক্রি করেন?
আমাদের এই জায়গায় গাছ বিক্রি হয়, বেশিরভাগ গাছ বিক্রি হয়, তারপরেও ফুল মাঝে সাঝে যদি কারো দরকার লাগে দেওয়া হয় টুকটাক আর কি।
আচ্ছা, আমরা যে মাঝে মাঝে দেখি যে অনেকে ওই ভ্যানে করে ফুলের গাছ বিক্রি করে, আপনাকে সেই পাইকাররা আপনার থেকে নিয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ, পাইকারি খুচরা বাসা বাড়ি সবাই নেয় আর কি, আমরা সবার জন্যই আর কি করছি।
আচ্ছা, অনেকে দেখি যে ওই মানুষের ছাদ সুন্দর করে সজ্জিত করে দেয়, মানে নিজে পট টপ টপ দিয়ে।
হ্যাঁ, ছাদ বাগান আমরা নিজেরাই করে দিই। আমাদের এই যে বড় বড় টব আছে, সিমেন্টের টব, মাটির টব, অনেক ভ্যারাইটি আম গাছ, কমলা, মালটা, জাম্বুরা, এগুলা সব মনে করেন একদম ছাদ বাগান করে দেওয়া হয়।
মানে আপনার নিজে কন্ট্যাক্ট নিয়ে বা কারো ছাদে ছাদ বাগান করে দেন?
হ্যাঁ হ্যাঁ, কন্টাক্ট নিয়ে, হ্যাঁ, যা লাগে সব কিছু আমরা দিই।
আচ্ছা আচ্ছা।
ড্রামে, সিমেন্টের টবে, বড় বড় টবে এগুলা দেওয়া হয়।
দর্শক, ইচ্ছা করলে আপনারাও ফজলু ভাইয়ের সাথে যোগাযোগ করলে উনি আপনাদের সুন্দর করে সাজকে সুসজ্জিত করে বাগান করে দিতে পারবে। আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন। তো ফজলু ভাই, তো আপনার এই বাগান নার্সারি থেকে প্রতি মাসে আপনার কেমন ইনকাম হয়?
জি জি। ইনকাম হয় মোটামুটি ভালোই ইনকাম হয়, খারাপ না আর কি।
যাক, আলহামদুলিল্লাহ, খুব ভালো। তো আপনার নার্সারি নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি?
পরিকল্পনা আরও বাড়াইতে আর কি মন আমার, মানে আরও সুন্দর করব, এখন যা আছে তার চেয়ে আরও বেশি করব, এই আর কি।
আচ্ছা, এই যে এই আপনার এখানে যে টবগুলো কি আপনি তৈরি করেন না এগুলো কিনে আনেন?
টব আমার সিমেন্টের টবগুলো আমি নিজেই মিস্ত্রি দিয়ে তৈরি করি, যেন ভালো হয়, মানুষের ছাদে নষ্ট না হয়, এই জন্যে আমি নিজেই মিস্ত্রি দিয়ে করি।
ও, নিজে টব তৈরি করেন আপনি।
হ্যাঁ, আর প্লাস্টিক টব এগুলা কোম্পানিতে অর্ডার দিয়ে বানিয়ে নেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
প্লাস্টিক টব, মাটির টব এগুলা বানিয়ে নেওয়া।
তো আপনার এখানে টোটালি কতগুলো জমি আছে ভাই? কতগুলো জমিতে আপনি?
আমার এখন বর্তমান এই জায়গায় আছে আপনার জমি আছে 100 শতক, এই বিল্ডিংটা 5 শতক আছে, এইটাতেও গাছপালা রাখা হয়েছে কিছু, আরও বাসায় আছে জায়গা, কিছু অর্কিড করা হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি এখানে ভাই যে চারাগুলো উৎপাদন করেন, এই চারাগুলো উৎপাদন করার সময় তো আপনি কি এটা কি বীজ থেকে উৎপাদন করেন নাকি কাটিং করেন?
জি হ্যাঁ, কিছু কিছু গাছ আছে বীজ থেকে করা হয়, বীজ থেকে করার, তারপরে কিছু কাটিং আছে, কিছু কলম আছে, মানে একটার এক পদ্ধতি, যেটা যেভাবেই হয় ওইভাবে করা হয় সুন্দরভাবে আর কি।
আচ্ছা
ইয়া হয়।
আচ্ছা, যেগুলো থেকে বীজ থেকে যেগুলো উৎপাদন করেন, তো সে বীজগুলো যখন মানে আপনি প্যাকেটজাত করেন বা বীজ থেকে কীভাবে উৎপাদন করেন, এই প্রক্রিয়াটা একটু বলতেন যদি।
হ্যাঁ, এটা মনে করেন আপনার বীজটা আগে মনে করেন আমরা গাছে ফলটা পুরাট হয়, তো তারপরে ওইটা থেকে বীজ কালেকশন করা হয়, করার পরে তারপরে ওইটা দিয়ে চারা তৈরি করে
আচ্ছা আচ্ছা। মাটিটা কীভাবে প্রস্তুত করেন, প্যাকেজিং কীভাবে করেন?
মাটি ওইটা আমাদের আসলে যে কোনো গাছ লাগার আগে এক বছর আগে আমরা মাটিটা রেডি করি। এক বছর পরে ওই মাটিটা কাজে করলে মানে ভালো হয় আর কি, গোবর সারটা ইয়া হয়, মিক্সড হয় ভালো, তখন কাজটা সুবিধা হয় গাছের।
আপনারা কি জৈব সার বেশি ব্যবহার করেন না কীটনাশক বা রাসায়নিক সার বেশি ব্যবহার করেন?
হ্যাঁ, গোবর সার কি আপনি সব সারই আমরা আর কি ব্যবহার করি এখন যেটা।
কেঁচো সার কি ব্যবহার করেন আপনারা?
হ্যাঁ, কেঁচো সার ব্যবহার করি, এটা উৎপাদন করা হয়, মাঝে মাঝে শর্ট পড়লে ওটা কিনতে হয় আর কি।
এটা উৎপাদন করেন না কিনে আনেন? আচ্ছা আচ্ছা। আচ্ছা, আপনার এখানে কতজন পাইকার প্রতিদিন মাল নিয়ে যায়?
পাইকার আছে এরকম আপনার শহরের ভিতরে অনেক পাইকার আছে, গভর্নমেন্ট গার্লসের সামনে বিক্রি করে, ওরা নেয়, আরও ভ্যানে এর এই জায়গায় ওই জায়গায় আছে, অন্য অন্য নার্সারি 8-10 জন 20 জন এরকম আর কি হয়।
এটা কি ফুল ভাই? এটা ডাইনথাস।
এটা ডাইনথাস ফুল। হ্যাঁ, ডাইনথাস।
ফজলু ভাই, এইটা কি ফুল আপনার?
এটা গাজানিয়া, গাজানিয়া ফুল, পাশেরটা সিলভিয়া।
এটা হচ্ছে গাজানিয়া ফুল না?
হ্যাঁ, এগুলো গাজানিয়া, অনেক কালার। এটা হলো সিলভিয়া, পাশেরটা
আর এটা হচ্ছে কি বলবেন? সিলভিয়া।
সিলভিয়া, সিলভিয়া, হ্যাঁ সিলভিয়া।
সিলভিয়া। ফজলু ভাই, আপনার দর্শকের উদ্দেশ্যে কি আপনার কিছু বলার আছে?
আসলে আমাদের গাছপালা কম লাগাচ্ছে মানুষ এখন, তা আমি বলি আর কি, আমার নিজের ব্যবসার জন্যে না, মানে সবারই ভালো হবে আর কি। গাছপালা যত বেশি লাগাবে অত আমাদের জন্য ভালো। ফল খাইতে পারবো, গাছের মনে করেন অনেক কিছু দেয়, ফুল দেয়, ফল দেয়, তারপরে অক্সিজেন দেয়, সবই আর কি উপকার আমাদের। গাছ লাগাইলে আসলে ক্ষতি নাই। আমরা আসলে বাজে টাকা অনেক অনেক সাইডে ক্ষয় মনে করেন ক্ষতি করি, অনেক নষ্ট করি। ওইটা না দিয়ে যদি 10 20 50 100 500 টাকা দিয়ে গাছ কিনি, আমাদের আসলে উপকার হয়। আমরা যদি 10 টাকা দিয়ে গাছ একটা কিনি, এই গাছটা দেখা যায় 10,000 টাকা বিক্রি করা যায়।
ধন্যবাদ।
বুঝতে পারছেন?
তো ধন্যবাদ ফজলু ভাই, আপনি মূল্যবান সময় দিলেন আমাদেরকে।
আচ্ছা,
তো ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা দেখালাম ফজলু ভাইয়ের এই শৌখিন মনের শৌখিন নার্সারি। তো দর্শক, আমাদের এই নার্সারি দেখে যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সেই প্রত্যাশায় আজকে এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।